জি, এখন আমার বেতনটাই পাইতেছি না মামা, বেতনটা সমস্যা হয়ে গেছে।
কেন?
চাল কালেকশন করতে পারতেছে না।
মানে দেয় না, না?
না, না, না।
এদেরকে আখেরাতের একটু ভয় নাই যে একজন ইমাম সাহেব এইভাবে কষ্ট দেওয়াটা কতটা মানে জঘন্য পর্যায়ের কাজ?
তারা খুব কাজ ভুল করছে, কেন কষ্ট পাইতেছে।
ইমাম সাহেব কাজ কি ভুল করছে? ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে দেখা তোর মার বিরুদ্ধে, তোর বাপের বিরুদ্ধে কথা কইছে? হাসিনা কি তোর মা লাগে রে? ফাজিল গুলা কথাকার।
না, চলবো না, বুঝছো? মানে মান সম্মান থাকতে তেমন ভালো।
তুমি যত নরম হবা তোমাকে তত মানুষ চিপড়াবে, আবার যত শক্ত হবা তত অনায়াসে তুমি ভেঙে যাবা।
বুঝছো না?
অতএব মধ্যস্থতায় থাকো, সব দিক দিয়ে ঠিক থাকতে পারবা। বাকি যে বিষয়টা না ধরলেই না, ওই সমস্ত বিষয়গুলোতে হাত দাও, আর যে সমস্ত বিষয়গুলো ছেড়ে দিলে কোনো অসুবিধা নেই, সেগুলোকে তুমি ছেড়ে দাও। বাকি এটা তুমি এইখানেই থাকো, এই মসজিদেই থাকো বা যেখানেই যাও, ওইভাবে যদি করো তাহলে তুমি থাকতে পারবা। আর নাহলে তুমি কঠোরতা করতে যাবে কোনো জায়গায়, সেটা তুমি পারবা না। আবার বেশি নরম হয়ে যাও, নরম হয়ে গেলে এমনি নরম মানুষ আরো ডাবায়া দেয়, যেমনটা তোমার এখানে হয়েছে বর্তমানে।
এই তো, হ্যাঁ, আমার এই অবস্থাটা।
বুঝতে পারছো? বাকি কথা হচ্ছে এখন সব জায়গায় এরকম চলতেছে যে ইমামের কোনো মর্যাদা নাই, ইমামের কোনো ইজ্জত নাই, ইমামের কোনো শান এবং মান নাই। অতএব নিজেদের ইজ্জত নিজেদের বজায় রেখে যা করা লাগে করতে হবে, বুঝতে পারছো?
এটাই।
নিজে ব্যবসা বাণিজ্য করা আলাদা। এখন বর্তমানে সবাই এইভাবে চলে যেতেছে, মসজিদ মাদ্রাসার খেদমত থেকে সরে যাইতেছে। তা আমি বলবো যে সরে যাওয়াটাই সমাধান না, বাকি পাশাপাশি কিছু করো যাতে কোনো জায়গা থেকে এরকম সমস্যা হলে অনায়াসে যাতে বুক ফুলায় বলতে পারো থাকলাম না এখানে।